লন্ডনের টাওয়ার হ্যামলেটস এলাকায় এই বছর শিক্ষাক্ষেত্রে এক উল্লেখযোগ্য সাফল্যের ঘটনা ঘটেছে। A-Level পরীক্ষার ফলাফলে স্থানীয় শিক্ষার্থীরা প্রত্যাশার চেয়েও অনেক ভালো ফল করেছে, যা স্থানীয় কমিউনিটির মধ্যে আনন্দ এবং গর্বের অনুভূতি জাগিয়েছে। স্থানীয় কাউন্সিলের সাম্প্রতিক তথ্য অনুযায়ী ৭৪.৪% শিক্ষার্থী এ থেকে সি গ্রেড অর্জন করেছে, যা ২০১৯ সালের তুলনায় একটি বড় সাফল্য হিসেবে ধরা হচ্ছে। এছাড়া ১৬.১% শিক্ষার্থী সর্বোচ্চ এ গ্রেড পেয়েছে, যা এই অঞ্চলের শিক্ষাক্ষেত্রে ক্রমবর্ধমান মানের প্রমাণ বহন করে। এই সাফল্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ টাওয়ার হ্যামলেটস যুক্তরাজ্যের অন্যতম বৃহত্তম ব্রিটিশ বাংলাদেশি এবং মুসলিম জনসংখ্যার কেন্দ্রবিন্দু। কয়েক প্রজন্ম ধরে এই কমিউনিটি শিক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে অত্যন্ত সচেষ্ট এবং শিক্ষাকে এগিয়ে যাওয়ার মূল স্তম্ভ হিসেবে দেখছে। শিশুদের এবং তরুণদের শিক্ষা অর্জনের প্রতি এই নিবেদনই কমিউনিটির সামগ্রিক অগ্রগতির ভিত্তি গড়ে তুলেছে। এই অসাধারণ সাফল্যের পেছনে রয়েছে শিক্ষার্থীদের কঠোর অধ্যবসায়, ধৈর্য এবং তাদের ভবিষ্যতের স্বপ্ন পূরণের ইচ্ছা। বাংলা ট্রিবিউন সফল শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তাদের কষ্ট, সংগ্রাম এবং সাফল্যের গল্প তুলে ধরেছে। ইংরেজি ও সমাজবিজ্ঞানে এ গ্রেড অর্জন করেছেন শারমিন আক্তার। তার এই সাফল্য তাকে কুইন মেরি ইউনিভার্সিটিতে ইংরেজি বিষয়ে পড়াশোনার সুযোগ এনে দিয়েছে। শারমিন আক্তার বলেন, আমি যেমনটা ভেবেছিলাম তার চেয়ে অনেক ভালো ফল করেছি। কোভিড মহামারীর সময়ে পড়াশোনা করা সত্যি কঠিন ছিল। শুরুতে আমার নিজস্ব ল্যাপটপ ছিল না, তাই সবকিছু ফোন থেকেই করতে হতো। কিন্তু আমার শিক্ষকরা আমাকে কখনো হাল ছাড়তে দেননি। তাদের সমর্থন এবং আমার কঠোর পরিশ্রম আজ আমাকে এই সাফল্য এনে দিয়েছে। তবে শুধুমাত্র ইংরেজি নয়, বিজ্ঞান ও প্রযুক্তিতেও ব্রিটিশ বাংলাদেশি শিক্ষার্থীদের অসাধারণ সাফল্য নজর কেড়েছে। গণিত, পদার্থবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্সে এ গ্রেড পাওয়া রাদিত সরকার জানান, মহামারীর কারণে স্কুল বন্ধ থাকায় পড়াশোনা করা কঠিন ছিল, কিন্তু আমাদের শিক্ষকরা সবসময় পাশে ছিলেন এবং আমাদের উৎসাহ জুগিয়েছেন। তাদের সমর্থন না থাকলে এই সাফল্য সম্ভব হতো না। শিক্ষাক্ষেত্রে এই গৌরবোজ্জ্বল অধ্যায় জাফিয়া ইসলামও তার সাফল্যের গল্প শেয়ার করেছেন। ইংরেজি, রাজনীতি এবং সমাজবিজ্ঞানে ভালো গ্রেড অর্জন করে তিনি কিংস্টন ইউনিভার্সিটিতে প্রাথমিক শিক্ষকতা পড়ার সুযোগ পেয়েছেন। তিনি বলেন, আমি আসলে ভাবিনি এত ভালো ফল করতে পারব। এই সাফল্য আমাকে দেখিয়েছে যে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় থাকলে স্বপ্ন পূরণ করা সম্ভব। এই ফলাফল শুধুমাত্র ব্যক্তিগত সাফল্যের প্রতীক নয়, এটি টাওয়ার হ্যামলেটসের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির শিক্ষাক্ষেত্রে অগ্রগতিরও প্রতীক। এটি প্রমাণ করে যে প্রতিকূল পরিস্থিতি এবং চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দৃঢ় ইচ্ছাশক্তি এবং পরিশ্রমের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম। এই সাফল্য কমিউনিটির ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং শিক্ষাক্ষেত্রের মান উন্নয়নের ক্ষেত্রে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। একজন ব্রিটিশ বাংলাদেশি অভিভাবক বলেন, আমি সত্যি গর্বিত যে আমাদের সন্তানরা এই লেভেলে এত ভালো ফল করেছে। দীর্ঘদিন ধরে আমরা আমাদের কমিউনিটিতে শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছি, আর আজ তার ফল আমরা দেখতে পাচ্ছি। কোভিডের কঠিন সময় শিক্ষার্থীরা হতাশ হয়নি, শিক্ষকরা সবসময় পাশে ছিলেন। এটি আমাদের কমিউনিটিকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আরেকজন ব্রিটিশ বাংলাদেশি বলেন, আমাদের সন্তানরা যে এই সাফল্য দেখিয়েছে তা সত্যি অসাধারণ। কঠিন পরিস্থিতি সত্ত্বেও তাদের অধ্যবসায় ও শিক্ষকদের সমর্থন সত্যি প্রশংসনীয়। এটি আমাদের কমিউনিটির সব সন্তানদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।